খোদা তোমায় ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। হিন্দু ডাকলেও শুনে, হিন্দু ডাকলেও আল্লাহ তাআলা শোনে। এক হিন্দুর মেয়ে অসুস্থ, তার পেটে ব্যথা। তিনি যে বাচ্চা যদি অসুস্থ হয় বাবা মা ঘুম পারে না, বাবা মা চায় যে অসুস্থ আমার হোক, আমার মেয়েটা ভালো হোক, আমার ছেলেটা ভালো হোক। এই হিন্দু ব্যক্তিটি তার মেয়ের এই কষ্টের দেখতে পারতেছিলেন না। তিনি বিভিন্ন কবিরাজ, খনকার, ডাক্তার সবার কাছে গেছেন। যাওয়ার পরে কোনো ডাক্তার কবিরাজ দিয়ে ভালো হয় নাই। তখন উনি গেছেন তাদের যে দেবতা লক্ষ্মী, দুর্গা, হরে কৃষ্ণ, এগুলো যে আছে দেবতা, তাদের কাছে গেছে। যা বলতেছেন, ও লক্ষ্মী, ও দেবতা, আমার যে মেয়ে অসুস্থ আমাকে ভালো করে দাও, আমার মেয়েকে সুস্থ করে দাও। এরকম দৌড়াদৌড়ি করে কোনো সুস্থ হয় না। তার মনে জাগলো যে আমি মুসলমানের আল্লাহর কাছে যাব ডাকতে, কিন্তু মুসলমানের আল্লাহ কই পাওয়া যায়? তিনি দেখতেন যে মুসলমানরা মসজিদে নামাজ পড়ে, ওখানে গেলে আল্লাহ পাওয়া যাবে। কিন্তু দিনের বেলা যে যাবে সাহস পায় না। কেন? মানুষ চোর বলবে যে হিন্দু কেন মসজিদে, চোর বলে মারবে। কখন যাবে? রাত্রে বারোটার পরে গেছে। সে অজু করতে জানে না, দেখছে মুসলমানরা অজু করতো, পাশে পুকুর ছিল, পুকুর থেকে তিনি কি করতেছিলেন? অজু করতেন। অজু মানে হাত পা ধুয়ে এইবার লাইট বন্ধ করে ডাকতেছেন, ও মুসলমানের খোদা, ও মুসলমানের খোদা, আমি আমার আল্লাহ, আমি আমার দেবকে দেবতাকে ডাকলাম, কৃষ্ণকে ডাকলাম, হরে রে ডাকলাম, এ হরে আমি আমার মেয়ে অসুস্থ, আমার মেয়েকে সুস্থ করে দাও। আমি কৃষ্ণকে ডাকলাম, ও কৃষ্ণ, আমার মেয়ে অসুস্থ, ভালো করে দাও। আমি দেব, আমি দুর্গাকে ডাকলাম, লক্ষ্মীকে ডাকলাম, আমার মেয়েকে ভালো করে দাও। আমার এ কোনো দেবতা আমার কথা শোনে নাই। এ মুসলমানের খোদা, ও মুসলমানের আল্লাহ, আমি তোমার কাছে জানাই, আপনি আমার মেয়েকে ভালো করে দেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে মেয়ে ডাক দে বলে, মা, আমার তো পেটের ব্যথা নাই, আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে গো মা। কোথায় গেল বাবা? এত রাতে বাবা কোন কবিরাজের কাছে গেছে, কোন খনকারের কাছে গেছে?
আমার বাবাকে দেখাও, আমি তো ভালো হয়ে গেছি। মা ডাক দেখাই, কোথায় গেল রাত্রে আমি তো জানি না, চলো একটু বাইরে যা দেখি। বাইরে যা দেখতেছে একটা লোক অন্ধকারের ভিতরে চলে আসতেছে। মেয়ে ডাক দেখায়, বাবা মা, ওই যে বাবা দেখা যায়, ওই যে বাবা আসতেছে, বাবাকে কাছে যাই চলো। মা ডাক দেখলে, না বা, তোমার বাবা না, একটু আগে আসুক দেখি কে সে। একটু আগে যখন আসছে দেখে তার স্বামী মন মরা হয়ে চলে আসতেছে। মেয়েটা তার বাবাকে জোরে ধরে বলে, বাবা তুমি কোন খনকারের কাছে গেছো, তুমি কোথায় গেছো, কোন ডাক্তারের কাছে গেছো? তুমি যখন বাড়ির থেকে চলে গেছো আধা ঘন্টার ভিতরে আমি তো সুস্থ হয়ে গেছি, আমি তো ভালো হয়ে গেছি গো বাবা, তুমি কোথায় গেছো? এইবার মেয়ের বাবা ডাকতে বলতেছে, তুমি কোথায় গেছিলে, কোন ডাক্তারের কাছে গেলা, কোন কবিরাজের কাছে গেলা? আধা ঘন্টার ভিতরে আমার সন্তান ভালো হয়ে গেল। এইবার হিন্দু মহোদয় বলতেছেন, হিন্দু ব্যক্তি ভদ্রলোক বলতেছেন, যাও যাও, যার যার কামরায় তাই তাই ঘুমায়া যাও, রাত্র হয়ে গেছে দুইটা, সকালবেলা তোমাদেরকে বলবো আমি কোন কবিরাজের কাছে গিয়েছিলাম। সকালবেলা যখন সকালের খাবার খাওয়ার জন্য বসে, বসার পরে তখন এই হিন্দু মহোদয়, হিন্দু ব্যক্তি বলতেছে, ভদ্রলোক, ও বিবি, রাতের বেলা আমি গিয়েছিলাম কোথায় শুনবানি, কোন ডাক্তারের কাছে, কোন কবিরাজের কাছে? আমি আমার হরে ডাকলাম, ও হরে আমার মেয়েকে ভালো করে দাও, ও কৃষ্ণ তুমি আমার মেয়েকে ভালো করে দাও, ও লক্ষ্মী তুমি আমার মেয়েকে ভালো করে দাও। সমস্ত দেবতার কাছে যায় কানলাম, কোনো দেবতা আমার মেয়েকে ভালো করে নাই। অবশেষে সিদ্ধান্ত নিলাম মুসলমানের খোদার কাছে একটু ডাকি। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের আল্লাহর কাছে যাই আর রাত্র বারোটায়, দিনের বেলা যাওয়ার সাহস পাই না, কে কে জানে আমাকে চোর বলে মারায়। রাতে যাওয়ার সাহস পাই না, কে জানি বলে গো মসজিদের মাইক চুরি করার জন্য আইছে, ফ্যান চুরি করার জন্য আইছে। এই জন্য রাত্র দুইটার সময় আমি যাইয়া আমি আল্লাহরে বলছি, ও মুসলমানের আল্লাহ, ও মুসলমানের খোদা, তুমি আমার মেয়েরে ভালো করে দাও। আমি একবার বলেছি, দুইবার বলেছি, তিনবার বলার আগেই আমার মনে হয় আমার মেয়েটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। হিন্দু ডাকলেও কি করে আল্লাহ শুনে, আর মুসলমান ডাকলে শুনবে না। এজন্যই কবি বলেন, খোদা তোমায় ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর কাছে আমরা চাইতেই পারি না, আল্লাহর কাছে আমরা দোয়া করতেই জানি না।